New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ির গোশালায় স্থাপন করা হলো অত্যাধুনিক স্বয়ংক্রিয় দুধ প্যাকিং মেশিন। মূল লক্ষ্য সমাজের সর্বস্তরে প্যাকেটজাত বিশুদ্ধ দুধ পৌঁছে দেওয়া। বৈকুণ্ঠনাথ পিঞ্জারাপোল নামে পরিচিত গোশালার গোকৃপা অমৃত কেন্দ্রের অধীনে একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় দুধ প্যাকিং মেশিন আনুষ্ঠানিকভাবে চালু হলো। বৈকুণ্ঠনাথ পিঞ্জারাপোল গোশালার সচিব দীপক কুমার বিহানি বলেন, এই উদ্যোগ শুধুমাত্র প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং সমাজকে বিশুদ্ধ, গুণমান এবং স্বাস্থ্যসম্মত পরিষেবা প্রদান করা। এই মেশিনের মাধ্যমে ব্যাকটেরিয়া মুক্ত, বিশুদ্ধ, উচ্চ মানের দুধ প্যাকেটের মাধ্যমে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে।
সর্বপ্রথমে তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে মানে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আমরা খুবই মানে গর্বিত যে আমরা জলপাইগুড়ি গোশালা যে প্রথম, যে নর্থ বেঙ্গলের মধ্যে প্রথম যে আমাদের যে অত্যাধুনিক যে অটোমেটিক প্ল্যান্ট মেশিন যে আমরা ইনস্টল করলাম, এতে শুধু দুধ প্যাকেটিংই হবে না, এতে দুধকে শুদ্ধতা করে নিয়ে মানে টোটাল মানে যে মেশিনটা আছে ওটা বিএমসি মেশিন বলে। এখানে দুধটাকে 4 ডিগ্রি টেম্পারেচার চিল করতে হয়। করলে পর কী হয়, দুধের মধ্যে দুই রকম ব্যাকটেরিয়া হয়, একটা ব্যাড ব্যাকটেরিয়া, একটা গুড ব্যাকটেরিয়া। তো ব্যাড ব্যাকটেরিয়া যেটা আছে সে 4 ডিগ্রি টেম্পারেচার অবধি থাকতে পারে না, সে মরে যায়। আর তাহলে শুধু গুড ব্যাকটেরিয়া থেকে যায়। সেই দুধটা খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। সে আমাদের ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের জন্য, সবার জন্য খুবই উপযোগী এবং স্বাস্থ্যকর। তো এটা খুবই সত্যি আমরা আজকে গর্ববোধ করছি। আমাদের অনেক দিনের প্রচেষ্টা ছিল এটা, বিগত 2 বছর ধরে আমরা চেষ্টা করছিলাম, তো হচ্ছিল না। তো আমাদের সদ্য আমাদের সমাজে সদ্য সমাজসেবী যে আমাদের গোশালার সঙ্গে খুব ভীষণভাবে যুক্ত আছেন শ্রী ওম প্রকাশজি খড়িয়া, তারই এই সহায়তায় আমরা এই সাথে সফল করতে পেরেছি।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।